Quote, such remarks in his preface to The Wretched of the Earth about the need to read Fanon run deeper than they appear to do at first. ওই ভূমিকাটা আপনারা দেখবেন শেষের দিকে এটা পরিষ্কার বলছে কি, ইউরোপীয়দের বলছে তোমাদের জন্য এই বই ফানো লেখেন নাই, ফানো লেখছে তার ভাইদের জন্য। এখন তোমরা ইচ্ছা করলে ওদের গল্পটা কান পেতে শুনতে পারো গুপ্তচর বৃত্তি করে, কিন্তু যখন লিখে ফেলেছে ওরা দেখো ওরা কি বলতেছে তোমার বিরুদ্ধে, ইউরোপ তোমার দিন শেষ। ফানোর মধ্যে দিয়ে এই কণ্ঠ আমি শুনতে পাচ্ছি। বলছে তারপরেও তোমার বলে কি আমি এই ভূমিকা লিখতেছি তোমাদের জন্য ইউরোপীয়গণ, ফানোর লোকদের জন্য আমার ভূমিকা পড়ে ওরা এই বই পড়বে না, ওরা নিজ প্রয়োজনেই পড়বে। হে ইউরোপিয়ান গণ, তোমাদের জন্য আমি এই আবেদন আছে, এই বইটা পড়ো। এখন বার্নাস্কোনি বলছেন এইটা প্রথমে আপনারা যেরকম হালকা ভাবে নিচ্ছেন সেরকম না, আরো গভীর আছে অর্থটা। পড়া মানে কি, আমার আর ক্রিটিক দুলা রেজ ও ডিয়ালেকটিক লেখার প্রয়োজন নেই, ফানো এটা লিখে ফেলেছে already. It's a great recognition. এখন আপনি দেখেন ফরাসি দেশে গত আশি বছরে যত দর্শনের ইতিহাস বেরিয়েছে কোথাও ফানোর নাম আছে কিনা? নাই। They don't recognize it. তার মানে he is a black writer from Martinique, বড় জোর তাকে বলে he is a psychiatrist.